কি ব্যাপার খোঁচাদা, এত আনন্দ? বেটা বিদেশ থেকে টাকা পাঠায় নাকি?
হ্যাঁ রে, বেটা মোর তিন লাখ টাকা পাঠায়া।
তিন লাখ টাকা? ওরে বাবা, তোর তো সারা জীবন চলে যাবে।
সারা জীবন আবার কি রে, দুদিন তো আর বাঁচিম।
তাহলে টাকা গিলা কি করবো, মোকে দে।
তুইও তো আর দুদিন বাঁচিব, বুড়ো হওয়া কি বাকিছিস? শুন খেতু, মোর একটা স্বপ্ন আছে, যেদিন মোর বেটা টাকা পাঠাবে সেদিন তুই যা খাবার চাইবো তাই খিলাম। তুই রাজি আছিস তো?
হ্যাঁ, মুই এক পায়ে রাজি।
স্বপ্ন ছিল কিন্তু খিলবা না।
কেনে?
তোমার কোন বেটা আছে? সব তো বেটি।
তা তোর ফের এত আনন্দ কিসের?
আরে আনন্দ এই জন্য কৃষক বন্ধুর টাকা ঢুকিয়া।
তাই? হায় সর্বনাশ, তাহলে তো মোরও টাকা ঢুকিবে। ইলা ধান টান মুই দুদিন পরে কাটিম, মুই আগে ব্যাংকত যাম। ব্যাংকের বইটা কই? গেল কোনা ব্যাংকের বইটা? হ্যালো,
পাওনি?
কে তুই ব্যাংকের বইটা? এই ব্যাংকের বইটা থাকে কোনা? যখন কাগজের দরকার পড়বে তখন খুঁজিয়ে পাওয়া যাবে না।
তোমার ব্যাংকের বইটা কে রাখিবে? দরকার লাগলে তো তোমারই লাগে, আর দরকার শেষ তারপর তো তোমরা রাখেন। কোন থুয়ান এখন আর মনে করবা পারেননি নাকি?
তে মুই তো বিছানার তলাতে থুয়ানো যাবে কোনা?
হ্যাঁ, তোমার ব্যাংকের বইটা ঠ্যাং আছে না, যেখানে সেখানে ব্যাংকের মতো লাফায় চলে যাবে। ভালো করে মনে করো কোনা রাখিয়ান, মাথা ঠান্ডা করো না চিল্লায়।
মাথায় না নাই, এইলা সব কিরি ব্যক্তি ঢুকাই থুইয়া ইলা আর মোক ভালোই লাগেনি। এইলা টাকা পয়সা কিছু ঢুকিনি, খালি ব্যাংকটা ঘোরাঘুরি। ওই ব্যাংকের বইটা থুই দিস তো সুস্টার।
মুই খাও দেওয়া পারিনি, মুখে ধুবো কচে, নিজে ধোয়া পারিনি।
তে খাইতে থুয়া যাবে না। ব্যাংকের বইটা তো মুই দীপক থুবা কয়ানো হারাম।
হারামজাদা বইটা রাখিয়াস কুনা, মঙ্গলবার ব্যাংক থেকে আসি না তো তোকে রাখবা কয়ানো।
মুই রাখুক নি, নিজে কোনা না কোনা রাখি এখন মোক কই যা।
আই যে এখন আর কুয়া পারিনি, মারি মে থাপড় বাইর কর কুনা তুই আইস।
মুই রাখিলে আমার মনে থাকিল নি।
হারামজাদা কুনা কুনা রাখিবে পরে ভুলি যাবে, কোন জিনিসের দায়িত্ব দিলে ঠিক করে রাখিবা পারবে না, বেহুদা কুটিকার।
আর নিজে মনে খুব দায়িত্ব পালন করিস, নিজের ডকুমেন্টস গুলা তুবে নিজে পরে ভুলি যাবে আর পরে মোক দোষ দিবে।
কোন টাকা ঢুকেনি?
কৃষক বন্ধুর টাকা ঢুকিনি কে?
আর গ্যাসের ভর্তুকি ঢুকিয়া?
ভর্তুকি ঢুকিয়া তো।
কত?
আশি টাকা মাত্র।
মাত্র আশি টাকা? বিপ্লবের বউ যে তিনশো টাকা ভর্তুকি পায়।
তে ওই তিনশো টাকা পাবা না, আমরা ফ্রিতে গ্যাস লা পাইলো ওই জন্য বেশি টাকা, আর আমরা তো টাকা দিয়ে গ্যাস কিনে আনি ওই জন্য মাত্র আশি টাকা করে ভর্তুকি ঢুকে। আই দেখ কই দীপু, হারামজাদা কোনো ব্যাংকের বইটা উঠাই তো কোনা দি খাই দে হুসকুড়ি পালাই।
বাড়ির শুধু শুধু চিল্লাই যান আর দীপক খালি দোষ দিয়ে যান নাকি? ব্যাংকের বইটা যে দীপু রাখি দিবার ভুলি যায়, তারপর তো তোমরা নিজেই রাখি দিছিলেন, মনে পড়ে?
হারামজাদা কোনো ব্যাংকের বইটা উঠাই তো কোনা দি খাই দে হুসকুড়ি পালাই। কোনো কাজের কথা কই আমার শান্তি নাই। দেখো মনে পড়িয়া মুই ব্যাংকটা তুই আনু ব্যাংকের বইটা। স্যার দেখো তো এক না মোর কৃষক বন্ধুর টাকা ঢুকিয়া।
পাসবুকটা দেন।
না মানে কি স্যার, মোর পাসবুকটা হারাই গেলে, বাড়িতে অনেক খুঁজিনু খুঁজিয়ে পাওনি, কেউ চুরি করে নিয়ে গেলে না কোনো পুড়ি গেলে, এখন তাহলে মোর কি হবে? টাকাটা কি করে উঠাম স্যার?
তাহলে আপনার আধার কার্ডটা দেন।
আধার কার্ড তো মোর বাড়িতে, এখুনি আনুম স্যার মুই।
তাহলে আধার কার্ডটা নিয়ে আসেন, যান।
কই আধার কার্ডটা বার করে দে তো, আধার কার্ডটা নিয়ে যাইলে বলে হয়ে যাবে।
দাঁড়াও, আধার কার্ডটা যে কোনা থাকিল, ভাতের হাঁড়িটাও গরম হয়ে গেল।
হ্যাঁ দে।
দাঁড়াও চাল তো দিয়ে নেই।
ইস, তাতে বুঝি ব্যাংকটা বন্ধ হয়ে যাবে, আগে মুখ বার করাই দে আধার কার্ডটা।
না আজকেই চালটা নেই।
কি দি করে ঘুটুমুটু।
ব্যাংকের বইটা ইন আছে। এই দীপু বাড়ি থাকিস, জানালা দরজাগুলো লাগা রাখিস, মুই হাটত যাম।
নারওয়ানিস।
এই যে ব্যাংকের বইটা আবার কোনা থুইয়া, এই লোকটাকে না রাখার জায়গা পাবে না। বইটা তো মুই নিজেই না রাখিয়াং, দোষটা তো।